আপনি আর আমি জানি, সারা বাংলাদেশের সকলেই জানি বিএনপি একটি বড় দল। তিন তিনবার ক্ষমতায় এসেছিল, বাংলাদেশকে রাষ্ট্রের দায়িত্বে পরিচালনা করেছিল। এখন আমি এই বিএনপি দলের এই একজন প্রতিনিধি হিসাবে আমি এই বিএনপি দলের শৃঙ্খলাবদ্ধ যদি রক্ষা করতে না পারি, তাহলে মাটির তল থেকে লোক এসে, মাটির নিচ থেকে লোক এসে আমাকে শৃঙ্খলা শেখাবে না। আমেরিকা একটি দেশ, সারা বিশ্বকে শাসন করছে, কোথায় সে তো হাঁফড়িয়ে উঠছে না। তাহলে আপনারা বিএনপিকে বড় দল বলে তার চেইন অফ কমান্ড আপনার হবে থাকবে না, সেটা কিন্তু ঠিক নয় রুমিন ম্যাডাম। আপনারা চেইন অফ কমান্ড করার মতো দিয়ে ক্যারেক্টার আপনাদের প্রয়োজন বা যে যোগ্যতা প্রয়োজন, সেই যোগ্যতা থেকে আপনারা ধসে পড়েছেন। আগে আপনাকে তৈরি করুন যে চেইন অফ কমান্ড শোনার মতো যদি যোগ্যতা আপনার ভিতরে না থাকে, আপনি যদি উপরের চেইনের কমান্ড না শোনেন, তাহলে আপনার কমান্ড অন্য কেউ শুনবে না। বিএনপি বড় দল বলে আপনার কি কষ্ট হয় নাকি? আপনি কয়েকটি টকশো অনুষ্ঠানে এই কথাটি বলেছেন যে এক একটা থানার মধ্যে পাঁচজন সাতজন করে ক্যান্ডিডেট রয়েছে। কেন হবে পাঁচজন সাতজন? অন্য দলের দোহাই দিয়ে এখন কেন আপনি অন্য দলের সাইনবোর্ড আপনার দলের সামনে আনছেন কেন? আপনার দলটি বেশি রাজনীতি করেছে দেশে? আপনার দলটি কি সুশৃঙ্খল বেশি? আপনার দলটি কি দেশ পরিচালনা বেশি ছিল কিনা সেটা আগে বলুন। আপনারা যে কাজগুলি করছেন সেগুলি আপনাদের ভাগ্যকে আপনারা ছিনিয়ে নেওয়ার জন্য চেষ্টা করছেন। দেশবাসী, অনুপ্রবেশকারীরা যেন বিএনপির কোনো ক্ষতি করতে না পারে এবং বিএনপিতে থেকে যেন টাকার জন্য বিএনপিকে নষ্ট করতে না পারে, খেয়াল।